হ্যালো ফ্রেন্ডস, তো এই লাইনে অন্ততপক্ষে যারা নতুন নতুন ছেলে, যারা এসব ছোটোখাটো অ্যাম্পলিফায়ার যারা তৈরি করছে, তাদের কাজের ফিনিশিংয়ের দিকটা ভেবে আমি স্টার্টিং টু এন্ড পর্যন্ত দেখাচ্ছি। তো কাজের আমি ফিনিশিংটা ভেতরটা আমি দেখাচ্ছি কীভাবে কী প্রসেসে করেছি। তো এটা চুয়াল্লিশ চুয়াল্লিশ ডবল আইসির ডেক ভার্সন, যেটা বাড়িতে শোনার জন্যে। এটা আপনার যাচ্ছে ফরিদপুর বাকলসা, পূর্ব বর্ধমান। তো এখানে দেখুন, এখানে ভিউ মিটারটা আছে, এলইডি লাইটটা, কিন্তু ভেতরে আমি কিভাবে করেছি এটা দেখার পর যারা নতুন আছে তাদের একটু ধারণা চলে আসবে। মানে পুরোপুরি জব্বর যেটা বলা হয়, একদম মানে হাড্ডি, মানে যারা পয়সা খরচা করে একদম এটা এটা হচ্ছে হাতে বানানো যেটা বলা হয়, তো তাদের পয়সাটাও পয়সা, এটা ভাবতে হবে অবশ্যই। তো তারা যে টাকাটা, অনেক অনেক বেকার ছেলেও আছে, কষ্ট করে টাকা জমিয়ে আমাদের কাছে বাড়িতে শোনার জন্য ডেক বেস, যেটা তাদের শখ, তো শখে করায় অনেক, তো তাদের তাদের পয়সাটাও পয়সা, এটা আমাদেরকে ভেবে কাজটা করতে হবে। তো কাজের আমি ফিনিশিংটা দেখাচ্ছি। তো দেখুন পুরো পরিপাটি করে সুন্দর করে এদিকে আমি দেখাচ্ছি। দেখুন লাইট লেভেলটা দেখুন, এখানে আপনারা একটা স্ক্রু আপনাকে পুরোপুরি ফুটো করে, আর এ মাথায় একটা ফুটো করে পুরোপুরি যটা আপনার এলইডি বসাবেন, তো ওটা পুরো একদম কানেকশন, মানে এলইডি নো নড়চড়, কোনো কিছু সার্কিট বোর্ড কোনো কিছু নো নড়নচড়ন, যাকে বলা হয় একদম পারফেক্ট কাজ। যে পয়সা দিয়ে নেবে তারও পয়সা উসুল হয়ে যাবে, সেরকম কাজ, কাজের মতো কাজটা করতে হবে। তো যারা এই লাইনে নতুন অ্যাম্পলিফায়ার, ছোটোখাটো অ্যাম্পলিফায়ার বা ডেক বেস, কারণ এটা আমার ছাড়া আছে যেহেতু, তো যারা করছো তা তাদের উদ্দেশ্যে আমি বলছি, তো অবশ্যই এই সুন্দর একটা প্রসেসে কাজ করলে, আর লাইট লাইট লেভেলের যে সার্কিটটা, ভিউমিটারের যে সার্কিটটা দেখুন, ছোট সার্কিট, তো এই জায়গাটা আপনার ট্রান্সফর্মার ধরে যাবে, এই জায়গাটা আমার যে পাওয়ার সাপ্লাই যে মেন ফিল্টার কন্ডেন্সার, সেটা আপনার এখানে বসবে, এখানে আপনার ডেকবোর্ডটা বসবে। আর এই যে ডেক বেসের যে বোর্ডের ডেকবোর্ডের যে আউটপুটটা, আউটপুট থেকে কিন্তু ভিউমিটার এইটা এখান থেকে যেটা হাই গেন আপনার এখান থেকে লো গেন বেরোচ্ছে, তো হাই গেন যেখান থেকে নেবেন আপনি, তো আমি বলে দিচ্ছি, তো এখান থেকে আপনাকে নিতে হবে হাই গেন, এটা আইসি, তো ডবল ট্রানজিস্টার হয়ে আপনার এই আইসিতে, এই যে এটার মাধ্যমে আইসিতে প্রবেশ করছে, তো এই জায়গাটায় আপনি আপনি হাই গেন পাবেন। বা আপনার ভলিউমের যে মিডিল পিন আছে, ভলিউমের মিডিল পিনটাই এখানে আসছে, তো এখানেও নিতে পারেন। এটা আইসি নাম্বার এক এবং দুই আছে, সেখানেও সেম।
এখানেও তাই, তো ভলিউমের এখানেও মিডিল পিন থেকে এখানে আসছে। তো এখান থেকে হাই গেনটা নিয়ে আপনাকে এলইডিতে, ইয়ে এলইডি সার্কিটটা যেটা আছে সেখানে আপনারা দেবেন। এই যে এটা আমি তার ছেড়ে রেখেছি, সব তার ছাড়া আছে, কী কী লাগবে আমি সব পুরো একদম পুরো ফিটিং করে রেখে দিয়েছি। পুরো কানেকশন দেখুন সব ফিটিং, কোথায় কি তার লাগবে আমার সব ছাড়া আছে। তো এই যে তারটা এটা আমার এখানে লাগবে, বা আমি ভলিউমে দিলেও হবে, যেটা খুশি। তো তার ছাড়া আছে। তো এই প্রসেসে আর লাইট লেভেলটা তো আমি এই লম্বালম্বি করলেও পারতাম, তো সেটা আমার মন মর্জি। তো আপনারা যেভাবে প্রসেসে করবেন তবে এইভাবে করবেন। তো ঠিক আছে বন্ধুরা, তো রেডি হোক, তারপরে টেস্টিং ভিডিও ছোটো করে একটা নিয়ে আসবো।